প্রতি বছরের মতো এবারও বইমেলায় রয়েছে ছোটদের জন্য বিভিন্ন রকম বইয়ের স্টল, যেখানে পাওয়া যাচ্ছে ছোটদের কমিক বুক, রামায়ণ, মহাভারত সহ আরও অনেক রকম খেলনা এবং মজার গল্প। চলুন দেখে নেওয়া যাক ছোটদের মধ্যে এইসব বই নিয়ে ঠিক কতটা উৎসাহ।
আমার মাঙ্গা টাইপের যে জাপানিজ কমিক্সগুলো, এগুলো ভালো লাগে, টিনটিনের বুকস ভালো লাগে, বাংলা কমিক ভালো লাগে।
I like Satyajit Roy books, Feluda, both 1 and 2 I have. I like Roald Dahl and David Walliams. So basically children's fiction.
হলো খেলার জিনিস, এইটা হলো পাজল, এইটা হলো পাজল, এইটা বই।
বারাসাত থেকে আজকে কলকাতা বুক ফেয়ারে এসেছি। প্রত্যেক বছরই আসি, আমার মেয়ের জন্যই আসা। ও বিভিন্ন ধরনের পাজল গেমস দেখছে এখানে, কিছু ফিকশনস দেখবো, আর্টের বই দেখবো।
তো আমাদের নতুন রিলিজ যেমন বেরিয়েছে লক্ষ্মী, হ্যাঁ, আর আমাদের এখন মানে অনেক আছে যেমন দেবাস, এগুলো সব মানে বাচ্চাদের। আর আপনাদের বাচ্চাদের যেমন অনেক কিছু ফেমাস আছে, জাতকা টেলস, তারপর আছে আপনার পঞ্চতন্ত্র, রামায়ণ, মহাভারত, এই দুটোই ফেমাস বাচ্চাদেরটা। এবং অনেকেই বাচ্চারা চায় যে বাংলাতে যাতে আমরা করি, তো সেই জন্য আমরা বাংলাতেও নতুন টাইটেল নিয়ে আসা হয়েছে।
তাহলে আমরা দেখেই নিলাম বইমেলায় এসে বই দেখার সাথে সাথেই কিন্তু বই কিনতে যথেষ্ট আগ্রহী বাচ্চারা। ক্যামেরায় নীলাদ্রির সাথে আমি রিনিতা, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।